নমস্কার বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন আপডেট নিয়ে। তো আগের দিন আমি যে শ্রমশ্রী প্রকল্প নিয়ে কথা বলেছিলাম, আজকে তার একটা বিরাট বড় আপডেট নিয়ে আমি চলে এসেছি। ইতিমধ্যেই শ্রম দপ্তরের মন্ত্রী মলয় ঘটক একটা নতুন ঘোষণা করেছে এবং সেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা দেখতে পাচ্ছ আনন্দবাজার পত্রিকায় প্রকাশ পেয়েছে যে পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী প্রকল্পের নতুন পোর্টাল চালু হচ্ছে আগামী সোমবার, অর্থাৎ 1 সেপ্টেম্বর থেকে, জানিয়ে দিলেন শ্রমমন্ত্রী মলয় ঘটক। তো এই সম্পর্কে শ্রমমন্ত্রী মলয় ঘটক কি বলছেন? মলয় ঘটক বলছেন, বিজেপি শাসিত একাধিক রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর হামলা, ভয় দেখানো এবং পুলিশি হয়রানি ঘটনা ক্রমশ বেড়ে চলেছে। অসম, মহারাষ্ট্র, উড়িষ্যা, হরিয়ানা এবং রাজস্থানে বহু শ্রমিককে বাংলা ভাষায় কথা বলার অপরাধে বাংলাদেশে বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। অনেক ক্ষেত্রে তাদের বিরুদ্ধে পুলিশ লেলিয়ে দেওয়া হয়েছে। সোমবার 1 সেপ্টেম্বর থেকে চালু হচ্ছে শ্রমশ্রী পোর্টাল। সোমবার নবান্নে সাংবাদিক বৈঠকে এই ঘোষণা করলেন রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটক। তিনি জানান, বিজেপি শাসিত রাজ্য থেকে অত্যাচারিত হয়ে ফিরে আসা বিপুল সংখ্যক পরিযায়ী শ্রমিকের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শ্রম দপ্তর উদ্যোগী হয়েছে। শ্রমমন্ত্রী বলেন, 21শে আগস্ট থেকে অফলাইনে পরিযায়ী শ্রমিকদের আবেদন শুরু হয়েছিল। ইতিমধ্যে 20,000-এর বেশি আবেদন নথিভুক্ত হয়েছে। এখন থেকে এই সমস্ত আবেদন ধাপে ধাপে পোর্টালে আপলোড করা হবে। যারা অফলাইনে আবেদন করেছেন তাদের কোনো অসুবিধা হবে না। শ্রমিকেরা পোর্টালের মাধ্যমে অনলাইনে আবেদন জমা দিতে পারবেন এবং সেই আবেদনের অগ্রগতি সহজে জানতে পারবেন। শ্রমমন্ত্রীর অভিযোগ, বিজেপি শাসিত একাধিক রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকের উপর হামলা, ভয় দেখানো এবং পুলিশের হয়রানির ঘটনা ক্রমশ বেড়ে চলেছে। অসম, মহারাষ্ট্র, উড়িষ্যা, হরিয়ানা এবং রাজস্থানে বহু শ্রমিককে বাংলা ভাষায় কথা বলার অপরাধে বাংলাদেশে বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। অনেক ক্ষেত্রে তাদের বিরুদ্ধে পুলিশে অভিযোগ জানানো হচ্ছে। আরও গুরুতর অভিযোগ উঠেছে যে বাংলা শ্রমিকদের জোর করে পুশব্যাক করা হচ্ছে কিংবা ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে। রাজ্য সরকারের দাবি, এইসব ঘটনার জেরে হাজার হাজার শ্রমিক কর্মস্থল থেকে ফিরে আসতে বাধ্য হয়েছে। তাদের আর্থিক অনিশ্চয়তা ও কর্মসংস্থান সংকট কাটাতে বিশেষভাবে উদ্যোগী হয়েছে রাজ্য। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা ঘোষণা করেছেন শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পে নাম নথিভুক্ত করলে যারা কাজ পাচ্ছেন না সেই সমস্ত পরিযায়ী শ্রমিককে আগামী এক বছর প্রতি মাসে 5,000 টাকা করে আর্থিক সহায়তা দেবে রাজ্য সরকার। শ্রমমন্ত্রী বলেন, সরকারের লক্ষ্য হলো অত্যাচারিত শ্রমিকেরা যাতে রাজ্যে ফিরে এসে মর্যাদার সঙ্গে বাঁচতে এবং কাজ করতে পারে তা নিশ্চিত করা। শ্রমশ্রী প্রকল্প এই লক্ষ্যে চালু হয়েছে। শ্রমশ্রী পোর্টাল চালুর লক্ষ্যে শ্রমিকের তথ্যের একটি একক ভান্ডার তৈরি হবে। এর মাধ্যমে তাদের সঠিক পরিচয়পত্র প্রদান, স্বাস্থ্য সুরক্ষা, বীমা, শিক্ষা এবং কল্যাণমূলক বিভিন্ন প্রকল্পে অন্তর্ভুক্ত করা সহজ হবে। শ্রম দপ্তর সূত্রে খবর, প্রতিটি জেলায় ব্লক ও গ্রাম পঞ্চায়েত স্তরে সচেতনতা শিবিরের আয়োজন করা হচ্ছে, যাতে শ্রমিকরা নথিপত্র সহ দ্রুত এই পোর্টালে নাম নথিভুক্ত করতে পারে। রাজনৈতিক মহলের ধারণা, বিজেপি শাসিত রাজ্যে শ্রমিকদের উপর নির্যাতনের ঘটনা সামনে রেখে তৃণমূল শ্রমশ্রী প্রকল্পের সূচনা করেছে। এর মধ্য দিয়ে রাজ্যে পরিযায়ী শ্রমিকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি বিজেপি শাসিত রাজ্যগুলির বিরুদ্ধে রাজনৈতিক বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সব মিলিয়ে শ্রমশ্রী পোর্টাল চালুর মধ্য দিয়ে বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য রাজ্য সরকার একটি বড় পদক্ষেপ কার্যকর হলো। আগামী দিনে লক্ষাধিক শ্রমিক এই প্রকল্পের আওতায় আসবেন বলে আশা করছেন শ্রম দপ্তর। তো এই ছিল বন্ধুরা আজকের আপডেট। তো তোমরা যারা অফলাইনে আবেদন করেছো তাদের কোনো অসুবিধা নেই, আর যারা আবেদন করোনি তারা অনলাইনে আবেদন করতে পারেন 1 সেপ্টেম্বর থেকে। তো তোমরা অতি দ্রুত অনলাইনে আবেদন শুরু করে দাও এই প্রকল্পের সুবিধা পেতে। তো ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা আমার চ্যানেলে নতুন হলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকো এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।